পাঁচ সাতটা ডিম এখানে দিয়ে দিলেন মাত্র এক থেকে দেড় মিনিটে কিন্তু ডিম সিদ্ধ হয়ে যাবে এগুলা প্রত্যেকটা আপনার মাত্র তিরিশ সেকেন্ডে পানি চা কফি দুধ গরম পানি যে কোনো আইটেম আপনারা করতে পারবেন আসসালামাইকুম বিস আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই শীতের গুরুত্বপূর্ণ একটি করার জন্য প্রত্যেকটা আপনার অনলি মাত্র তিরিশ সেকেন্ডে পানি চা কফি দুধ গরম পানি যে আইটেম আপনারা করতে পারবেন এবং এগুলা কি কোম্পানির হবে কিভাবে করতে পারবেন তৈরি সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে তিনটা ইলেকট্রিক কেতলি আপনারা দেখতে পাচ্ছেন ইলেকট্রিক ক্ষেত্রগুলো ইনস্ট্যান্ট মাত্র তিরিশ সেকেন্ড থেকে শুরু করে এক মিনিটের মধ্যে পানি গরম করা যাবে এবং চা কফি অবশ্যই করতে পারবেন এখানে মিয়াকো ব্র্যান্ডের পাবেন একটা ওয়ান পয়েন্ট টু লিটার ক্যাপাসিটি মিয়াকো বাংলাদেশের স্বনামধন্য একটি ব্র্যান্ড এটা কোয়ালিটিটাও কিন্তু খুবই হাই কোয়ালিটি সম্পূর্ণ আপনার এস এর ভিতরে এই যে দেখেন সম্পূর্ণ প্লাস্টিকের মধ্যে তৈরি করা হয়েছে এটা কিন্তু খুবই হাই কোয়ালিটির ফুড গ্রেড প্লাস্টিক যেটা এটা থাকবে হলো ওয়ান পয়েন্ট টু লিটার ক্যাপাসিটি এটা হলো মিয়াকো ব্র্যান্ডের এটার মডেল নাম্বারটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি এম কে ওয়ান টু কে এম পাশাপাশি eh que no কিয়াম ব্র্যান্ডের এটা হলো কিয়াম বিআরবি গ্রুপের যেটা কিয়াম ব্র্যান্ডের একটা থাকবে এটার ভিতরে থাকবে বিআরস হলো সম্পূর্ণ অ্যাসেস এবং বাইরে থাকবে হলো প্লাস্টিক করা মানে সম্পূর্ণ হলো আপনার নিরাপদ কোনো হিট হবে না কোনো গরম হবে না এটাও বিআরস ক্যাপাসিটি থাকবে হলো 1.8 লিটার ক্যাপাসিটি থাকবে এটা মডেল নাম্বার কিয়াম এম10 ইলেকট্রিক কেটল এটার মধ্যে আপনারা একদম আপনাদের মন মতো চাইলে কিন্তু এটার মধ্যে বিআরস ডিম সিদ্ধ করতে পারবে আপনি পাঁচ সাতটা ডিম এখানে দিয়ে দিলেন মাত্র এক থেকে দেড় মিনিটে কিন্তু ডিম সিদ্ধ হয়ে যাবে মানে এই ডিম সিদ্ধ করার কাজটাও কিন্তু আপনি খুব সহজে ইলেকট্রিক কেটলির মধ্যে করে ফেলতে পারবে পাশাপাশি এখানে আরেকটা পাবেন নোভা ব্র্যান্ডের নোভা ইলেকট্রিক কেটলি পিকে নাইন ডাবল টু এটা হলো মডেল নাম্বার আর এটা হলো সম্পূর্ণ এস থাকবে ভিতরে বাইরে অল বডি থাকবে সম্পূর্ণ এস এস এভাবে আপনারা খুলবেন এখানে কিন্তু চাইলে আপনারা দুধ চিনি চাপাতে একবারে দিয়ে অনলি মাত্র এক থেকে দেড় মিনিটে বা চা করতে পারবেন কফি করতে পারবেন গরম পানি করতে পারবেন তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট সময়ের মধ্যে জাস্ট হলো এই পটের উপর আপনারা বসিয়ে দেবেন টোপিন লাইন দিয়ে যে কোনো জায়গায় খুব সহজে আপনারা ব্যবহার করতে পারবেন এগুলা কিন্তু প্রত্যেকটা ইলেকট্রিক কেটলি অটোমেটিক Okay. অফ হয়ে যাবে আপনাকে অফ করতে হবে না ধরুন এখানে আপনি অন করে দিলেন এটা কিন্তু এক মিনিট পর এটা সম্পূর্ণ অটো অফ হয়ে যাবে প্রত্যেকটার অপশন কিন্তু এক অটো অফ হবে জাস্ট এরকম করে দিবেন অটো অফ হয়ে যাবে এবং প্রত্যেকটার মুখে দেখেন কিন্তু ছাঁটনির মতো সিস্টেম আছে মানে আপনি চা করলে কিন্তু ছেঁকে একদম আপনি খেতে পারবেন মানে এক্সট্রা ছাঁটনি ব্যবহার করতে হবে না এটা থাকবে বিআরস আঠারোশো ওয়াট এবং এখানে যেটা দেখতে পাচ্ছেন ক্যাম্প এটাও থাকবে আঠারোশো ওয়াট এবং এটা থাকবে হল বিআরস আঠারোশো পঞ্চাশ থেকে বাইশশো ওয়াট এবং প্রত্যেকটা হলো দুশো থেকে দুশো চল্লিশ মানে যে কোনো জায়গায় আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন এগুলো যদি বিওয়ার্স আপনাদের বাসা বাড়িতে থাকে ইনশাআল্লাহ এই শীতে বয়বৃদ্ধ মা বাবার জন্য এবং বাচ্চার জন্য খুবই উপকার সব সময় যাদের গরম পানি প্রয়োজন তারা কিন্তু ইলেকট্রিক কেটলি খুব দ্রুত সংগ্রহ করতে পারেন কারণ শীত অলরেডি কিন্তু চলে আসছে গ্রামগঞ্জে থেকে শুরু করে শহরে সব জায়গায় কিন্তু খুব শীত পড়তেছে তো ইলেকট্রিক কেতলি আপনারা সংগ্রহ করতে পারেন কারণ একটা ইলেকট্রিক কেতলি থাকা মানে একটা পরিবার নিরাপদে থাকা এখন যদি বিওয়ার্স আমি ইলেকটিক কেতলিগুলো ওয়ারেন্টির কথা বলি অথবা গ্যারান্টির কথা বলি প্রত্যেকটা ইলেকট্রিক কেতলি এক বছরের জন্য ওয়ারেন্টি থাকবে যদি এক বছরের সুইচ অথবা এখানে যে কয়েন আলটা আছে কয়েল কোনো ধরনের সমস্যা হয় তাহলে কোম্পানি ফ্রি সার্ভিস করে দিবে দেখেন এখানেও কিন্তু মিয়াকর পূর্ণতা একদম বড়িতে কোদাই করে লেখা থাকবে এগুলো এক বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে মিয়াকও অথবা কিয়াম কোম্পানি অথবা এই যে নোবা এগুলো সম্পূর্ণ আমরা ফ্রি সার্ভিস করে দিব। কোনো ধরনের এক্সট্রা পেমেন্ট করতে হবে না আজকে আমি যে তিনটা ইলেকট্রিক কেটলি এখানে আপনাদেরকে দেখিয়েছি এর মধ্যে যেটা মিয়াকো ব্র্যান্ডের 1.2 লিটার ক্যাপাসিটি এটা প্রাইস থাকবে মাত্র 1150 টাকা মাত্র 1150 টাকা পাবেন এটা এখানে ক্যামে যেটা দেখতে পাচ্ছেন এটা থাকবে অনলি মাত্র বিয়ারস 1100 টাকা মাত্র এগারোশো টাকা প্লাস এখানে যেটা পাবেন হলো আপনার নবা ব্র্যান্ডের এটা পাবেন এক হাজার পঞ্চাশ টাকা সম্পূর্ণ খুবই ভালো কোয়ালিটির এগুলো প্রত্যেকটা ডেলিভারি সিস্টেম হল ঢাকায় নেন ঢাকার বাইরে নেন যে কোনো জায়গায় নেন বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি সেক্ষেত্রে আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার এবং কিছু টাকা বিকাশে বুকিং করবেন আমরা আপনার নির্দিষ্ট ঠিকানা পাঠিয়ে দিব আর কোনো কাস্টমার যদি আমাদের শোরুমে আসতে চান সেক্ষেত্রে চলে আসতে পারেন আমাদের শোরুমের ঠিকানা ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের দুইশো গাছ পূর্ব পাশে মেন রোডের পাশে পেয়ে যাবেন আমাদের প্রথম শোরুম ইলেকট্রনিক্স প্লাস নামে আর আমাদের দ্বিতীয় শোরুম দ্বিতীয় শাখা ঢাকা করসুন শপিং মলের এর দোকান নাম্বার এগারো বারো যেটা মোসাক মার্কেটের অপোজিটে অপোজিট সেখানে গেলে আমাদের শোরুম থাকবে মিয়াকো কেউ কালেকশন কেটে নেবেন ওরা যে কোনো শোরুম থেকে পাইকার এবং খুচরা দুইভাবে নিতে পারবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না ধন্যবাদ